জানো নীলা তোমার জন্য মায়া লাগে আমার এক জোড়া চোখ হারালে যে চোখ জোড়া তোমার যেন কাঁদতো এক জোড়া হাত হারালে যে পৃথিবী ধ্বংস ধ্বংসশয্যের সামনে দাঁড়িয়ে তোমাকে ধরে রাখতে চাইত একটা মানুষ হারালে যে তোমাকে তোমার মতন করে ভালোবাসতো আমরা প্রয়োজন ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরিয়ে নিয়ে তারি একসাথে থেকেই একই বিছানায় ঘুমালেই কিন্তু মানুষটার কাছে যাওয়া হয় না যাওয়া যায় না দুজন মানুষ একশো স্কোয়ার ফিট একটা রুমের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না যে আমি এরকম বেশি কিছু দম্পতিকে চিনি যারা বহু বছর পর সংসারের মানে বুঝে উঠতে পারেনি আছো একটা মিথ্যের সংসারের জগতে কাটিয়ে দিয়েছে একই বিছানায় একই মানুষের সাথে থেকে সংসার করতে করতে এক সময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো একই টেবিলে খাওয়া একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে প্রয়োজনে কাছে আসাটা হয়তো সংসার ব্যাপারটা কি আসলে তাই তাহলে কিছু সংসার কখনো টিকে না কেন তারাও তো একই বিছানায় ঘুমায় একই টেবিলে খাবার খায় একজন অন্যজনকে কপারেট করে তবুও সংসারগুলো ভাঙে কেন তুমি একটা মানুষ তুমি একটা মানুষের সাথে আছো পাশে আছো চোখের সামনে আছো তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে এই দূরত্বটা ভীষণ অন্য রকম বলা যায় না বোঝানো যায় না সহ্য করা যায় না কারো বুকের ওপর শুয়ে থেকেও মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে দাম্পত্য জীবনে আসলে আমরা কি চাই সবই চাই যা যা সবাই চায় তবে আমি সেটাও চাই যেটা অনেকেই বুঝতে চায় না সংসার মানে আসলে অভ্যাস এই কনসেপ্ট থেকে আমরা কেন জানি বের হতে পারি না অভ্যাস অবশ্যই তবুও কি সবই কি অভ্যাস নতুন কিছুই থাকে না একই ছাদের নিচে থাকি অথচ দেখো কখনো একসাথে আকাশ দেখি না কখনো সমুদ্র পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে গভীর শীতলতায় কাঁধে মাথা রাখি না আমরা কখনো জিজ্ঞাসা করি না তুমি কেমন আসো গো তোমার মন খারাপ কেন আমরা হাত ধরে বসে থাকি না আমরা প্রয়োজন ছাড়া একজন অন্যজনকে জড়িয়ে ধরি না আমরা কিছুতেই বুঝতে চাই না যে আমার সমস্ত সময় তার সাথে কাটানোর পরেও তাকে সময় দেওয়া প্রয়োজন আমরা হয়তো শরীরের দিক থেকে কাছে আসি রোজ অথচ আমাদের মনের দূরত্ব বেড়েই চলে দিনের পর দিন তাই না রান্না করার জন্য দিদি রাখলেও হয় তবুও সংসার কেন করা লাগে বলতে পারেন সংসারের ডেফিনেশনটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ না এর বাইরেও অনেক কিছু থাকে আমি একা তুমি একা আমরা একা প্রচণ্ড রকমের একা অথচ দেখো দিন শেষে আমরা একটা আশ্রয় প্রয়োজন হয় একজন ব্যক্তিগত মানুষ প্রয়োজন হয় একটা নির্ভরশীলতার জায়গা প্রয়োজন হয় সমবোঝা প্রয়োজন হয় সমঝোতা প্রয়োজন হয় কারো কণ্ঠস্বরে আমার জন্য গভীর ভালোবাসা প্রয়োজন হয় একটা পবিত্র বর্ষ প্রয়োজন হয় এই বর্ষটা কামানোর পর এই বর্ষটা কামনার বর্ষ নয় এটা শুধুমাত্র ভালোবাসার বর্ষ কামনা ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না এটা ঠিক তবে কামনাও যে সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না এটাও তো মানতে হবে নাকি সংসারকে অভ্যেস বলে চালিয়ে দেওয়া মানুষরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায় দিনের পর দিন যে দাম্পত্যে প্রেম থাকে না সেখানে অভিনয় করে বাঁচতে হয় এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করেই গোটা জীবনটা একটা অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয় দাম্পত্য জীবনে কলহ থাকবেই এটাকে ইনস্ট্যান্ট এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পেছন থেকে জড়িয়ে ধরে বসে থাকলে কেমন হয় মানুষ কি আসলে এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে সংসার শুধু একটা অভ্যাস এটা থেকে বের হতে হবে সংসার একটাই সর্ক এখানে শুধু দুবেলা খাবার আর এই একই বিছানায় ঘুমানোর বাইরেও প্রেম ভালোবাসা নির্ভরশীলতা গুরুত্ব প্রায়োরিটি শ্রদ্ধাবোধ অ্যাডজাস্টমেন্ট সব প্রয়োজন হয় সব মানে সব দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যেস থেকে বের হতে পারি পাশের মানুষটা অস্তিত্ব হোক অধিকার হোক বেঁচে থাকার ডেফিনেশন হোক একটা অ্যাডিকশান হোক আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকাটা জরুরি ভীষণ রকম জরুরি দিলেই না সংসার হয়